সামনেই লোকসভার ভোট, আর এই আসন্ন ভোটকে পাখির চোখ করে রাজ্য বিভিন্ন দপ্তরে প্রচুর পরিমাণ শূন্য পদে কর্মী নিয়োগের উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে মাধ্যমিক। ফলত সিংহভাগ বেকার যুবক যুবতী এই পদগুলি আবেদন করতে পারবে। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের নিয়োগের বন্ধ রয়েছে। কেবলমাত্র কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিছু সংস্থা ধারাবাহিকভাবে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা থাকে বর্তমানে। তবে ভোটের মুখে রাজ্য সরকারও বড় নিয়োগ ব্রতী হয়েছে। এই নিয়োগগুলির মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন WBPSC দপ্তরে প্রকাশিত হওয়ার খাদ্য ও সরবরাহ দপ্তরে সাব ইন্সপেক্টর ও clerkship পদে নিয়োগের বিজ্ঞপ্তি। এছাড়াও রয়েছে মিসেলিনিয়াস পদে নিয়োগের বিজ্ঞপ্তি। যদিও clerkship এবং মিসেলিনিয়াস মোট কত শূন্য পদ থাকছে তা এখনও প্রকাশ করেননি কমিশন। তবে foodsi তে রয়েছে 480টি শূন্য পদ। এই সমস্ত নিয়োগ মিলিয়ে প্রায় 1500 এরও বেশি শূন্যপদ নিয়োগের বিজ্ঞপ্তি করার ধারণা করা হচ্ছে। সূত্রে পাওয়া খবর।